আসসালামু আলাইকুম দর্শক, এখন দুপুর এগারোটা, আমরা এসেছি কালীতলায়। এটা ঈদের দিনে খুবই একটা জনবসতিপূর্ণ অবস্থা থাকে এখানে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সকাল, কিন্তু তাও দেখেন এই রোদের ভিতরেও প্রচুর মানুষ এখানে আনাগোনা চলছে। এত জনস্রোত যে এখানে ঠিকভাবে হাঁটাও যাচ্ছে না। আসলে এখানে যমুনা নদীর সৌন্দর্য এটাকে অনেক সৌন্দর্যমণ্ডিত করেছে। বাম পাশে আমরা কিছু পুলিশ সার্জেনকে দেখতে পেলাম, যারা এখানকার শান্তি শৃঙ্খলা রক্ষা করতেছে। আমরা হাঁটা শুরু করছি আপনাদের নিয়ে। আমরা কয়েক ভাই এখানে এসেছি, একদম আপনাদের শুরুর থেকে ঢুকিয়ে দেখাচ্ছি, একদম গেট থেকে শুরু করে তারপর আপনাদের দেখার ব্যবস্থা করে দিচ্ছি আমরা এখানে। কালীতলার মূল ফটক যেতে এখনও একশো মিটার বাকি। তো এখানে আমরা যাচ্ছি, ওনার তিন ভাই, আমি সামনে, পিছনে আমার দুই ভাই, আমরা তিনজনে এখানে বর্তমানে এসেছি সকালবেলা। তো আমরা রওনা দিতেছি। সামনে থেকে কালিতলার মূল কালিতলা শুরু। এখান থেকে ডাইরেক্ট কালিতলা ধরা হয়। এটা একটা ঘাট, আশেপাশে অনেক ব্যবসায়ীরা তাদের দোকান নিয়ে বসেছে। মানুষের কোনো অভাব নাই, চারপাশে শুধু মানুষ আর মানুষ। এখানে বাম পাশে ফুচকা খাচ্ছে, যারা কাপল তারা কাপল নিয়ে এসেছে, যারা আমাদের মতো সিঙ্গেল তারা ভাইদের সাথে এসেছে। আমি সামনে হেঁটে যাচ্ছি, আশেপাশে তেমন কোনো চাপ নাই, আর চাপ থাকলেও চাপ নেওয়া যাবে না। সুন্দর সুন্দর মেয়েরা এখনো আসে নাই, বিকাল দিকে আসবে। এখানে সবাই এসেছে নিজস্ব উদ্দেশ্য নিয়ে, আমরাও আসলাম। মানে এখানে এত মানুষ যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার তেমন কোনো ব্যবস্থা নাই। আমরা হাঁটতেছি, একদম শেষ প্রান্তে প্রায় আমরা চলেই এসেছি। আর কিছুক্ষণ হলেই আমরা প্রায় শেষ প্রান্তে পৌঁছে যাব। ভিড় বেশি থাকার কারণে দুই মিনিটের রাস্তা এখানে আমাদের দুশো মিনিট লাগলো। সবাই আমাদের ক্যামেরার দিকে ফোকাস দিচ্ছেন।
তারা নিজেদেরকে আসলে ক্যামেরা বন্দি করে রাখতে পছন্দ করছেন মেবি। আমরা বলতে বলতে শেষ প্রান্তে চলে আসলাম। এখানে বড় করে লেখা আছে সারিয়াকান্দি। ও আপনাদের তো বলাই হয় নাই, কালিতলা এই ঘাটটা আসলে সারিয়াকান্দির কেন্দ্রে অবস্থিত, একদম ডিরেক্ট সারিয়াকান্দি উপজেলাতে তো অবস্থিত। আশেপাশের এবার আমরা একটু নৌকা ভ্রমণ করে দেখব। ওখান থেকে একটা বোট নিচ্ছি আমরা। আশেপাশের পরিবেশটা একটু দেখেন। ওই পাশে মেলার আয়োজন করা হয়েছে এবং ওই পাশে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। তো আমরা নৌকায় চড়ে উঠলাম। নৌকায় চড়ার অনুভূতিটা সত্যি দারুণ ছিল। চারপাশের ঢেউগুলো যেন মনের থেকে সবকিছু মনমুগ্ধ করে দিচ্ছে। এখান থেকে ঘাট পুরোপুরি দেখা যাচ্ছে। ওই জায়গা থেকে আমরা একটু ভিতরে আসলাম।
ফেলে দিও না। কি করে চিংড়ি পার্কে ব্যবহার গেছি
আমি আপনাদের একটু জুম করে দেখাই। সারি সারিভাবে নৌকা যাচ্ছে। মনে হচ্ছে এগুলো সুলতান সুলেমানের জাহাজ চলে যাচ্ছে। সাইডটা দেখুন একটু, অনেক সুন্দর ভিউ ভিউ দেখুন কতগুলো নৌকা আসতেছে। সাইডে আমাদের নৌকাটা এখানে, এই পাশেও দেখুন প্রচুর নৌকা। এখানে আমার দুই ভাই সৌন্দর্য উপভোগ করতেছে। আল্লাহ হাফেজ।